আসসালামু আলাইকুম, নিউ বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে টাটা ডিআই গাড়ি। যারা ডাবল কেবিনের গাড়ি চান, যে পিছিয়ে হালকা পাতলা মাল টানবেন, তাদের জন্য টাটা ডিআই গাড়ি, ফোর সিলিন্ডার ইঞ্জিন, ভালো গাড়ি, একটা ভালো কন্ডিশনের গাড়ি। যারা ডাবল কেবিনের গাড়ি খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন। যারা মেগা গাড়ি খোঁজেন তারাও দেখতে পারেন। মেগা, এটা মডেল হইলো আপনার বিশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। অনেক দিন ধরে বলতেছেন আপনারা টাটা এইচ গাড়ি, টাটা এইচ কভার গাড়ি দেওয়ার জন্য। টাটা এইচ কভার গাড়ি, অরিজিনাল গাড়ি, কোনো খোলাকাটা নাই, অরিজিনাল চাক্কা। একটা কোম্পানির গাড়ি ছিল, গাড়ি নিয়ে আসা হয়েছে, গাড়িটা টুকটাক কাজ ছিল, কইরা কমপ্লিট করা হয়েছে। এটা একবার ব্র্যান্ড নিউর মতন গাড়ি। যারা অল্প বাজেটে গাড়ি খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন। গাড়ি খুব ভালো একটা কন্ডিশনের গাড়ি, টাটা এইচ গাড়ি। যারা এইচ গাড়ি খোঁজেন তারাও যোগাযোগ করতে পারেন। গাড়ি ভালো একটি গাড়ি, এইচ গাড়ি। এইচ টু ষোলো মডেল, আঠারো ছিয়াত্তর আটচল্লিশ। গাড়িটা ভালো কন্ডিশনের একটা গাড়ি, যা আট ফিট বডি আছে এটা। যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। টাটা এইচ টু আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইটেক বডি। যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এটাও ষোলো মডেলের গাড়ি, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। মেগা গাড়ি, আট ফিট বডি, যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবো, যারা নেবেন তারা চ্যানেলেতে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।